আসসালামু আলাইকুম। আবারও একটি প্রকৃতি নিয়ে হাজির হলাম। বাংলার গ্রাম সবসময় এক অদ্ভুত মায়ার বাঁধনে জড়িয়ে রাখে আমাদের। এখানে আছে নদীর টান, আছে সবুজ মাঠ, আছে নৌকার দোল, আর আছে মানুষের সহজ সরল ভালোবাসা। এই ছবির দিকে তাকালে যেন মনে হয় আমি হাঁটছি গ্রামের নদী পাড় ধরে, বড় একটি গাছের ছায়ায় বসে আছি, আর ঠিক সামনেই শান্ত নদীর বুকে দুলছে একটি নৌকা, যেন কারো অপেক্ষায় আছে ভোরে বা বিকালে যাত্রা শুরু করার জন্য। নদীর ওপারে ছোট্ট একটি ঘর, তার চারপাশে ঝোপঝাড়, বাঁশবাগান আর নিস্তব্ধ প্রকৃতি। ডান দিকে কুঁড়ে ঘর, বাঁ দিকে টালির ছাউনি দেওয়া আরেকটি বাড়ি। মনে হয় এই ঘরগুলোই রয়েছে এক পরিবারের হাসি, কান্না, দুঃখ, শোক আর অশেষ গল্প। বাংলার আকাশ সব সময় মুক্তির প্রতীক। এখানে উড়ে বেড়ায় পাখি, ডাকে প্রকৃতি, যেন বলছে এসো কিছুক্ষণের জন্য হলেও ফিরে আসো মাটির টানে। আসলে গ্রাম মানে শুধু একটা জায়গা নয়, এটা আমাদের শেকড়, আমাদের অস্তিত্বের শুরু। এখানেই প্রথম দেখা সূর্যোদয়, প্রথম শোনা পাখির ডাক আর প্রথম ছোঁয়া মাটির গন্ধ।
এই PencilSketch সেই গ্রামীণ সৌন্দর্যকে ধরে রেখেছে সহজ অথচ গভীরভাবে। যতবার দেখি ততবারই মনে হয় আমাদের গ্রামের প্রকৃতিটি, আমাদের গ্রামের প্রতিটি দৃশ্যই যেন এক একটা জীবন্ত কবিতা। আমার এই গল্প যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।